দিলে সাধু গামছাই বাঁধিয়া।
সাইবান দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেঙ্গা শোনো, এইবার পান গুয়া নিলেন সাধু গামছাই বাঁধিয়া।
দাদা চলো দাদা,
ও লেঙ্গা, আর কি সঙ্গে নেব?
বলো দাদা। কি গো?
আর লোহার কালাই নিব আমার পাকে।
নিলে আসো
যে পান গুয়া নিলেন সাধু, আ বাবা লোহার কালাই নিলেন, আরে জয় জয় বলে সাধু, তাই নাকি?
গামছাই বান্ধিয়া বাবা পাকেটে ভরাইয়া চলিল হাতিয়া।
ও হয়ে বাড়ি আগে আগে
আগে পিছে সদাগর হয়
এইবারে আগে আগে লেঙ্গার মন পিছে সদা গোল হয়।
সদাগর।
বলে কোথায় যাবো জানো?
দাদা কোথায় গো?
ওই রাতে হিতে যাব পুরা বহন।
এ পাদিল নাকি রে
এ কি হয়েছে?
বুড়িরা? পাদিল বুঝি।
কি ভাবছ?
হ্যাঁ পাদিল
আরে না, তুমি যেটা ভেবেছো সেটা নয়। আচ্ছা বলো তো, কোথায় বলে? আচ্ছা ছেন পেয়েছো না তুমি ছান পেয়েছো?
ওই সেন পাইছু সাউন্ড।
ছেন ছান?
হ্যাঁ
দেখো ছান পেলে হবে না, ছেন ছেন যে পেয়েছিস সেটা ও গায়ে না, আরে পারফিউ দিয়েছি।
সেন সেন। হ্যাঁ
দেখতে পাচ্ছ না কি গরম করতেছে? এর জন্য আমি কি শুনবে।
কিউট সেন
কিউট।
মুই পাদিল বুঝি বুড়িটা। হ্যাঁ
যাক বাবা, দেখতে দেখতে আমরা পূর্ব শহরে এসেছি। তবে বলতে পারি সেই পূর্ব শহরে আমরা কার বাড়িতে এসেছি?
কার বাসায় এসেছে জানো দাদা?
কার বাসারে বলো তো, বলো বলো।
শুনবে গো? ঠিক আছে শোনো দাদা। ও না পুরো হব না করে আছে সূর্য বাইনার ঘর। এটা গো
এটা সূর্য পান্ডের ঘর।
এটাই বাড়ি দাদা।
বাবা বাহ, বল, বলো না।
শোনো দাদা, ও না পুরো হব না করে আছে সূর্য বাইনার ঘর।
সূর্য পান্ডের ঘর।
ও না তাহার ঘরে মেয়ে আছে অতীবা সুন্দর।
কি বললি?
দাদা, এই পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর, তাহার ঘরে মেয়ে আছে দাদা অতীবা সুন্দর।
বল। সূর্য বানিয়ার ঘর। এই আমার তো সুন্দর মেয়েরই প্রয়োজন।
কিন্তু এই মেয়েটি দেখতে শুনতে খুবই ভালো,
মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো।
কিন্তু এই মেয়েটির একটি শারীরিক সমস্যা আছে।
শারীরিক সমস্যা?
হ্যাঁ, শুনবে দাদা?
আরে কি সমস্যা? বলো বলো।
ও নাই অতীবা সুন্দর কথা ভালো ভালো জানি।
ভালো সমস্যা কি তা বলো, বলো।
তবে শোনো দাদা, ও নাই অতীবা সুন্দর কথা ভালো ভালো জানি,
আরে বলছি তো ভালো, সমস্যা কি সেটা বলো।
ওনার সর্বরঙ্গ ভালো তাহার একটা চোখ কানি।
কি বললি?
দাদা, এই অতীবা সুন্দরীর কথা ভালোই ভালোই জানি, সর্বরঙ্গ মেয়েটার ভালো, কিন্তু একটা চোখু কানি।
বল। ভালোই ভালোই জানি। এই সর্বরঙ্গ ভালো এক চোখানি, তার মানে মানে এই লিঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল রে।
কি কথা গো?
আমি যার সঙ্গে বিবাদ করি তার তো এক চোখ কানি, এই মেয়েটারও একটা চোখ কানি।
আচ্ছা, তাহলে কি আমরা ছলের মুখে পড়েছি গো দাদা?
ঠিক বলেছ লেঙ্গা, এ মেয়ে আমার চলবে না, চলে এই মেয়েকে বাদ দিয়ে আমরা অন্য কোথাও মেয়ে দেখবো।
ঠিক আছে চলো গো দাদা।
আমার কাছে একটি মেয়ে আছে, কোথায় জানো?
কোথায় গো?
আর এদিক সেদিক কোথাও নয়, সোজা উত্তরনগরে চলবো।
ঠিক আছে চলো দাদা।
এবার শোনো সবাই, শোনো সবাই।